তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না বন্ধু। তিন দিন বন্ধু, তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। শালা পড়বি তো পর পুরো মালির ঘরে। হ্যাঁ, চুলের সাথে পথ আগলা খাড়া গেছে গা। পিছনে গেল তো সমস্যা, ইজ্জত সম্মানও থাকবো না। আবার ওগো গ্রামে উল্টা পাল্টা কিছু তো করাও যাবো না।
কুটুম দেই গ্রামের মধ্যে ঢুকে পড়েছেন। তা কুটুম একটু বলে কয়ে আসবেন না, নইলে তো আমাদের জন্য একটু বিপজ্জনক হয়ে যায়। কুটুমের যদি সেবা যত্ন ঠিক মতো না করি তাহলে তো মনে করেন যে চারিপাশে হই হই রই রই পড়ে যাবে। তা কুটুম, তা কি মতলব আপনি গ্রামে ঢুকেছেন? আপনি তো কোনো মতলব ছাড়া গ্রামে ঢোকেন নাই।
না মতলব না, একটা সম্বন্ধ নিয়ে ঢুকছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, কুটুমের দেই আদর যত্ন খাওয়ার শখ হইছে। তা কোন বাড়ির পোড়া কপালিরে দেখতে আইছিলেন আপনি?
আরে দূর, আমার লেগে না তো, আমার বড় বোন লাইলি আছে না, আরে আপনি চিনেন তো লাইলি, ওর লেগা।
আশেপাশে আর কোনো গ্রাম চোখে পড়ে না। হ্যাঁ, সম্বন্ধ করার জন্য আমাদের গ্রামটাই চোখে পড়লো। এসব টাল বাহানা বাদ দিয়ে কোন মতলবে আইছি সেটা কয়ে ফেল। ক।
আরে কইতেছি তো।
হ্যাঁ ক।
Control Rustam, control control control.
ক, কোন মতলবে ঢুকছিস ক।
ডিজাইনটা নষ্ট হয়ে যেতেছে। হয়েছে কি, আমার বোন লাইলি আছে না, লাইলির লেগে একটা ছেলে গুগল ভাই দেখাইছিল আমারে, দেখতে শুনতে ভালো, কিন্তু ওই গুগল ভাই পুরো ডিটেলস করবো তো, যায় দেখি দোকানের মধ্যে সে নাই, এলে তার বাইরে যেতেছি।
বাহ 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 বাহ, ভালো নাটক সাজাইছিস। এইসব টাল বাহানা বাদ দিয়ে কোন মতলবে গ্রামে ঢুকছিস সেটা ক।
জুলহাস, বহুত হইছে,
হ্যাঁ ক। তুই আর তোর বস বাচ্চু চেয়ারম্যান কোনোদিনও শুনি নাই যে এক পাও ঢুকছিস কোনো কারণ ছাড়া এই গ্রামে।
বাস এইবার কিন্তু বহুত বাড়াবাড়ি হয়ে যেতেছে। বারবার কইতেছি কোনো মতলবে ঢুকি নাই, তারপরে কি তোর বিশ্বাস হয় না?
বিশ্বাস আর তুই, এটা তো দুই মেরুর বিষয় রে, ওই তেল আর জলের মতো।
বাস অনেক হইছে। আমি হইলাম রুস্তম, ওয়ান এন্ড অনলি সিপাহ সালার। আমি যেইখানে পা দিই, যতদূর হাঁটি, পুরো এলাকাটা আমার এরিয়া হয়ে যায়।
ওরে বাবা রে বাবা, ভয় পাইছি।
Next level, Walton, side by side fridge.
Bachchu chairman তলে তলে এত দূর, এই তোর মতো রুস্তমের পাঠাইছে পায়ে হেঁটে আমাদের গ্রাম দখল করার জন্য, এই আজমল খার গ্রাম দখল করার জন্য, যেখানে জুলাসের মতো টাইগার আছে। আরে হুঁ কি, তোর তোর সাহসের প্রশংসা করতে হয় রে রুস্তম।
জুলাইশা,
হ্যাঁ?
ভাবিস না তোকে গ্রামে ঢুকছে বলে আমি ভয় পেয়ে যাবো। তোর মতো জুলাইশারে এক মিনিটের মধ্যে উড়াই দিতে পারে।
কোন জায়গায় পাঠাবি?
আসমানে।
আমাদের গ্রামের মধ্যে ঢুইকে আমার সামনে দাঁড়ায় আমারে পিস্তল দেখাস। আজকে তো মনে কর যে একটু কি জানি যে কয় জানো, ওই যে জামাই আপ্যায়ন করতে হয় না, জামাই আপ্যায়ন করে দি দি।
আর মেশিনও রাখে? আমি তো জানতাম ওটা ডান্ডা রাখে। না, বেশি বাড়াবাড়ি করা যাইব না।
যা শোনা, আজকে তোর রাশি ভালো, তোরে ছেড়ে দিলাম। তবে শোন, এরপর যদি গ্রামে ঢুকতে হয় বিনা পারমিশনে ঢুকবি না, তাহলে কিন্তু জায়গায় ব্রেক করাই দেবো। যা যা যা।
আজকের দিনের কথা আমার সারা জীবন মনে থাকবো। সময় সুযোগ আইলেই কড়াই গন্ডা এটার বদলা আমি নেব। আমি রুস্তম, আমার লগের রাখতে লাগে অনেক দম।
এ ফাতি মস্তান, যা ফট ফট। এই হারামির তো মতিগতি ঠিক নাই। হারামি তো গুগলের কাছে আসে নাই, নিশ্চয়ই কোনো মতলব নিয়ে আইছে। আর আমি কতদূর যাবা চোখে চোখে রাখবো।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।